800 টাকা চাওয়া দাম না? বেচা কেনা কিরকম? 600 650 যা হয় আর মধ্যে বেচা। কয় টাকা? এই মুখের এই নটটা কয় টাকা?
250।
বেচা দাম না একবারে চাওয়া দাম? এর মধ্যে কম বেশি আছে। আরে যেটা হ্যাঁ 800 টাকা বেচে দিবে, 800 টাকা হলে নাকি? আর চাওয়া কত চাইছিল? চাওয়া দাওয়া নাই এখন, এখন 800 হলে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি আল্লাহর অশেষের মতো অনেক ভালো আছেন। তো আজকে রোজ শুক্রবার, আজকে আমরা চলে যাচ্ছি বগুড়া ঐতিহ্যবাহী ওমরপুর হাটে। আজকে মেলা কবুতর উঠছে জায়গা, তো একটু বৃষ্টির সিজন, যাই হোক কয়টা আছে না আছে কয়টা দেখাবার পারবো আমি জানি না। তো চলেন দুই একটা করে দেখান শুরু করে। আর শুরু করার আগে অবশ্যই একটা কথা কই, যারা আমার পেজ আর চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাহায্য করবেন। তো চলেন শুরু করা হোক একটা একটা করে। আচ্ছা, এই মুড়ে কিছু সর্বপ্রথম কবুতর আছে, আমাদের এক ভাই আছে। তো যাই হোক মোটামুটি কবুতর আছে এই জায়গা 6 পিস। দেখা যাক, সিরাজি আছে, লোটন আছে, ঘিয়ে চুল্লি আছে, কোনটার কীরকম দাম একটু জানানোর চেষ্টা করি। কি ভাই ভালো আছে তো না?
হ্যাঁ ভাই ভালো আছি।
আছি। আচ্ছা যাই হোক একটু সিরাজিটা ধরো তো ভাই জোড়া করে। আচ্ছা যে পাশে ধরছে তো মোটামুটি নর কোনটা? এটা নর না? এই যে এটা হচ্ছে নর, আর এই মুরগার এটা চলে মাদি। এটা জোড়া কত?
জোড়া 1000।
1000 টাকা ফিক্সড না চাওয়া নাকি? 1000 টাকা একদম ফিক্সড। দেখেন মোটামুটি যেটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো এটা কালো সিরাজি, এটা 1000 টাকা ফিক্সড প্রাইস। তা ইনকে প্রাইসের কবুতর আছে, কবুতর উঠছে আজকে বিপুল পরিমাণে। দেখি তো কি হয়। তো মোটামুটি এটা 1000। তারপরে ঘিয়ে চুল এটা দেখি জোড়া ধরো তো ভাই। আচ্ছা যে মুড়ে এক জোড়া আছে এই খাঁচারি, মোটামুটি এটা ঘিয়ে চুল। এটা নর কোনটা ভাইয়া? এই যে এটা এটা এটাই মনে হয় নর হবে সম্ভবত। এই যে এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি। এই জোড়াটা কিরকম দাম ভাই?
800 টাকা আছে।
800 টাকা না? 800 টাকা মোটামুটি, 800 টাকা মোটামুটি চাওয়া দাম। দাম দর কতদূর পর্যন্ত উঠছে?
দাম দর 500 আছে।
500 পর্যন্ত উঠছে, আর বেশি ওঠেনি এখনো। কত হলে ছাড়া যাবে? 600 700 আর নিচে লয়?
700 হলে ছাড়া যাবে।
একবারে হলে হলো, না হলে নাই, আর নিয়ে যাবার ছাড়ে দেবো নাকি?
হ্যাঁ বাড়ির
বাড়ি কবুতর বাড়ির যাবে। তাহলে দেখেন এটা মোটামুটি 700 হলো, তারপরেও হাটে আসলে 2-4 টাকা কম বেশি হয়। এটা কি লোটন না?
লোটনের।
ধরো তো ভাইয়া লোটনটা ধরো তো, লোটন জোড়া ধরো তো। আচ্ছা আছে যে পাশে আছে লোটন, কি লটে না ঘাড় লক হয়ে গেছে?
হ্যাঁ ডাইরেক্ট।
ডাইরেক্ট দেখি এটা ঘাড় কি মস্কান যাবে? আবার যদি উড়ে যায়? এই যে দেখি দেখি আর একটা ঝাঁকি মারো তো দেখি, এমনি শুকনার উপরেই দেখি। এই যে লোটিচ্ছে, লোটপি লোটপি বোঝা গেছে, মানে লটাও না বাড়ি না লুটলে টাকাই ফেরত।
না লটলে টাকা ফেরত।
এখন সেটা টাকা দিক আর না দিক, না লুটলে টাকা ফেরত। আচ্ছা দাম কত এটার?
এটার দাম চাইছি 800 টাকা।
800। এটাও 800 চাওয়া দাম তো না?
তাও দাম 800।
বেচা কেনা কত? 600 650 যা দেয় এখন 600 650 হলো এখন শেষ বেলা হচ্ছে না।
যা দেয়।
দেখেন যে এটা হবে হচ্ছে সম্ভবত নর, আর যে ভাইয়ের হাতের যেটা আছে এটা মোটামুটি মাদি হবে। আচ্ছা এটা মোটামুটি লটে ছাড়ে দেওয়ার সাহস পেলাম না, না দেওয়াটাই ভালো, কিন্তু মোটামুটি কবুতর ভালো আছে।
এখন 600 650 যেটুক হয় বেচা হবে দিন শেষে। এরপরে আসলে তো দাম দর হবে নাকি, দাম দর করে তো বেচা কেনা আছে, এখন যা হবে ইনশাল্লাহ পরের হিসাব। তো এই কটাই তো আছে নাকি মোটামুটি? দেখেন এই জায়গাতে এই ছয়টাই আছে, আমরা একটু সামনের দিকে আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আমরা একটু আগাই দেখি কি কি কবুতর আছে, একটু দেখানোর চেষ্টা করে। আচ্ছা, যে এই পাশে কিছু গিরিবাজ কবুতর আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না? কি একদম বাড়ির সাপটা যা আছে সব তুলে আনছেন নাকি? কিছু রাখছেন আর যেটুক মানে হাতের কাছে পাচ্ছেন ধরেলে চলাচ্ছেন। কোনটার সাথে কোনটা জোড়া ভাই? সাদাটার সাথে জোড়া কোনটা একটু ধরেন তো দেখি। আচ্ছা, এই জায়গাতে আছে দেখেন একবারে, যে এটা তো মাদি, এটা নর দেখা যাচ্ছে, মোটামুটি বেশ সুন্দর কবুতর। এটা জোড়া কত ভাই? 600 টাকা জোড়া না? এই যে এটা নর, এটা কি খেলেন না উড়বে নাকি? খেলবে, খেলের কবুতর, গরম কবুতর যাক কয়। দাম কত চাওয়া? 600। বেচা কেনা কত ভাই? 500-র নিচে? 500 হলে দিয়েই দেওয়া যাবে না। এই যে এটা হচ্ছে মাদি, এটা নর। তাই ওমরপুর হাটের থেকে আজকে যাই হোক প্রতি শুক্রবার হাট বসে, তো মোটামুটি 500 হলেও দিয়ে দিবি। এরপরেও ভাই আসলে 2-4 টাকা কম বেশি তো এদিক হবে, সেটা পরে গল্প। ভাই এই যে আরেকটা সাদা আছে ভাই, এই সাদার জোড়া কোনটা ধরেন তো। আচ্ছা, যে এই পাশে আছে মোটামুটি, এই যে এটা মাদি না, এটা হচ্ছে নর। এটা কিরকম দাম চাওয়া? 700 টাকা আছে। এটা যে নর হবে, এই যে এটা একটু ছটফট করছে, এটাই হচ্ছে মাদি। 700 টাকা তো চাওয়া দাম না, বেচা কেনা কিরকম ভাই? 600 হলে ফিক্সড, 600 550, মানে 550 থেকে 600-র মধ্যে বেচবেন। এরপরে যদি যে 2 টাকা 4 টাকা কম বেশি সেটা পরের গল্প। তো মোটামুটি দেখেন এটা 550 হলেও বিক্রি আছে, এরপরে আসলে হবে একটু কম বেশি হবে। আচ্ছা, যে এই ঝুটিয়ালা জোড়া কোনটা ভাই? যে সবজি ডোবাজের নর, দেখি ধরেন তো, বেন্ডেই ধরেন তো, নরটা ভালোই লাগছে। এই যে মোটামুটি আছে, এটা ডোবাজের নর। এলে নর কত করে জোড়া চলে পিস ভাই? এটা তো জোড়া নাই, 300 চাওয়া দাম, বেচা কেনা তো আছে। জোড়া কোনটা আছে ভাই? জোড়া ধরেন, যেটার সাথে জোড়া আছে ওটা ধরেন ভাই। আচ্ছা, যে এই পাশে এটা আছে মোটামুটি, এটা কি ক্রস না গিরিবাজ ভাই? ডাইরেক্ট হলুদ চোখে গিরিবাজ। এটা একটা নর, এটা হচ্ছে মাদি। এগুলা জোড়া কিরকম দাম চাও ভাই আজকে? 800 টাকা। এগুলো কি ওর ভালো জাতের, মানে ওটা হচ্ছে ভালো উঠবে না? এই যে এটা মাদি, এটা হচ্ছে নর। বেচা কেনা কত ভাই? 600, 600 650 যা হয় এখন, মানে গ্যারান্টি দেবে বেচবেন, মানে উঠলে টাকা না উঠলে টাকা নাই। ওই যে এটার সাথে জোড়া কোনটা? ওই যে ওই যে ওই যে ঝর্ণার সাথে ওটা। আচ্ছা, যে এই পাশে এক জোড়া আছে মোটামুটি, এটার মধ্যে নর কোনটা ভাই? এটাই নর না? বাচ্চা করছে নাকি বডি মার দেওয়া? এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম দাম চাও? কত? 600। 600 চাওয়া দাম নাকি? বেচা কেনা কিরকম ভাই? 500 ধবে? 500 ধবে? নিচে যদি হয় 2 4 5 টাকা নিচে হবে না, উপরে গেলে ভালো, নিচে গেলে হচ্ছে না। যাই হোক, এটা জোড়া মোটামুটি দেখেন, এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো মোটামুটি এগুলো 500 হলে বিক্রি আছে। এরপরেও হাট বাজারে আসলে 2-4 টাকা সামনাসামনি হলে কম বেশি হয়। ওই যে একটা দেখা যাচ্ছে, ওটা কি? আচ্ছা, এটা তো নয়ালি বাচ্চা কবুতর না? এটা কোন জোড়া বাচ্চা আছে? সেই মা বাপ এটি? মা বাপ নাই না? এই যে এই যে একটা, এই যে একটা, এই বাচ্চা জোড়া এলে কত করে ভাই?
300 হলে বিক্রি হবে নাকি? এখন এর নিচে হলে তো আর হচ্ছে না মনে হয়। দেখেন মোটামুটি এগুলো 400 করে চাওয়া দাম, এলে তো আর একবারে বাচ্চা হলো 4-5 কিল করে পড়ছে না, 4-5 কিল করে পড়ে গেছে। তো মোটামুটি এগুলা একদম 400 টাকা চাওয়া দাম, হয়তো 300 250 যা 250-300-র মধ্যে বিক্রি আছে। এরপরেও আসলে 2-4 টাকা কম বেশি হবে। আর তো নাই, ওই যে এক জোড়া নিয়ে গেল ওটা কার? আচ্ছা এই যে লাস্ট, যাই হোক এটা এক ভাই দেখার জন্য নিয়ে গেছিলো। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা তো সিঙ্গেল সিঙ্গেল, এটা তো জোড়া করা লাগবে। এটা বডি এরকম কে ভাই? অন্যটা না। যাই হোক এটার দাম কত? 500 টাকা। দেখি ধরেন ভাই, চাওয়া দাম 500, বেচা কেনা ভাই 400 হলে হবে, 400 350 400-র মধ্যে হবে। দেখেন এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। এটা বাচ্চা টাইপের না, বাচ্চা টাইপের কবুতর, একটু বাচ্চা টাইপের কবুতর। তো মোটামুটি 300 350-র মধ্যে বেচা কেনা আছে। তো যাই হোক মোটামুটি এই ভাইয়ের কাছে এই কটাই আছে। তো এটা 350 থেকে 400-র মধ্যে বেচা কেনা আছে, এই কটাই আছে। দেখে আমরা একটু সামনের দিকে আগাই, কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ মেলাখানি সময় দিলেন, কষ্ট দিলাম আপনার। তো আজকে আমরা ওমরপুর হাট থেকে দেখালাম কবুতরের দাম দর। দেখি সামনে আরেকটু আছে, একটু দেখানোর চেষ্টা করি। আচ্ছা যে পাশে এটা আছে, আমাদের এক ছোট একটা ভাই আছে, আসে হাটের কবুতর আছে। কি খবর, ভালো আছো? তুমি কি খুশি আছো? তোমাকে যে ভিডিও তুললাম খুশি আছো না? তোমার তো ভালো ভালো কবুতর গো, কোনটাকে ধরবা? ওই যে খাকি বেনারস না খাকি নাকি ওটা, একটা ধরো তো দেখি, জোড়া করে ধরো। এই ছোট ভাই কিন্তু এমনি ছোট, কিন্তু কবুতর পালে, প্রতি হাটে আসে, মিস দেয় না। আমি তো প্রতি হাটেই দেখি। যাই হোক, এই যে জোড়া, এটা জোড়া লয়, মাদি কোনটা নর কোনটা?
এটা মাদি, এটা নর,
এটাই মাদি, এটাই নর, এটাই মাদি।
এটা নর, এটা
ও আচ্ছা যাই হোক, এটা কয় টাকা দাম চাইছিল বাবা আজকে?
700,
700 টাকা চাওয়া দাম নাকি? কত পর্যন্ত দাম উঠছে দেখি শুনে?
500, 550,
500 পর্যন্ত দাম উঠছে। তোমার কত হলে হয়? আরো লাগবে?
600 হলে হবে।
600 হলে হবে। হ্যাঁ আচ্ছা যা, ক্লিয়ার কথা, মানে 600 হলে বেচবে, না হলে ঘুরে নিয়ে যাবে, এই তো। দেখেন যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। ছোট ভাই কিন্তু কবুতর পালে। বাড়িতে কতটি আছে?
প্রায় 40টা
40টা। মেলা কবুতর। তুমি একাই পালো না? কোন ক্লাসে পড়ো তুমি?
ফাইভে
5-এ পড়ে। দেখেন কবুতরের নেশা বড় নেশা। যাই হোক এটা মোটামুটি 600 হলো, এটা খাকি। তা তারপর আর কি আছে দেখি, এই যে এটা ধরো তো দেখি, ওই যে কি ঢাকা ইয়া কি করে কয় টেডি, ধরো তো। আচ্ছা যে পাশে এটা আছে গলা কষার নর, টেডির মাদি নাকি? ঠিক আছে কথা? আচ্ছা যাই হোক, যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, গলা কষার নর, টেডির মাদি। এই জোড়া কয় টাকা ছিল ছোট ভাই?
বেচা 800, 900, 800।
হ্যাঁ 800 টাকা বেচে দিবে, 800 টাকা হলে নাকি? আর চাওয়া কত চাইছিল? চাওয়া দাওয়া নাই এখন, এখন 800 হলে বিক্রি। দেখেন এটা মোটামুটি 800 হলে বিক্রি আছে। দেখেন টেডির হচ্ছে হলে মাদি, আর এটা হচ্ছে হলে গলা কষার নর। তো ছোটো ভাই আসে প্রতি হাটিতে আসে, এটা 800 হলেই মোটামুটি বিক্রি করে দিবি। এরপরেও আসলে কম বেশি হবে। কটা বেচছো? 5টা বেচছো না? তারপরে আর কি আছে দেখি, দেখি দেখাও তো এক জোড়া। আচ্ছা যে জায়গাটা আছে সিঙ্গেল নর না মাদি? এটা নর।
সিঙ্গেল না
এটা কয় টাকা দাম চাইছিল বাবা?
250 টাকা চাওয়া দাম। বেচা কেনা কত? 200 টাকা হলে দিবা?
ওই দাম।
200 টাকা, 250 বেচা লাগবে নাকি? যাই হোক, এটা 250 টাকা হলে বিক্রি করবি। এরপরে হাট বাজারে আসলে মোটামুটি কম বেশি হবে। তোমার নাম কি? কাফি। কাফি, আচ্ছা যাই হোক। আর কিনছো বলে কয়টা দেখি, কোন দুটো কিনছো না দেখাও তো, সে দুটা কততে কিনছো একটু দেখি আমরা। আচ্ছা দুটো কিনছো না, বাড়ির জন্য কিনছো? দুটো নর না মাদি?
এটা মাদি, এটা নয়।
এটা মাদি, এটা মাদি। কিষান মাদি? টেডির এমনি মাদি না গিরিবাজের মাদি? বাচ্চা করার জন্য। এটা হচ্ছে নর। এটা কততে কিনছো? এটা কততে কিনছো? হ্যাঁ 250। আর এটা কততে কিনছো? দুটা 500-তে কিনছো। দেখেন যে এটা হচ্ছে একটা মাদি গিরিবাজ, এমনি বাচ্চা করার জন্য কিনছে ছোট ভাই শখ করে। মানে 5টা বেচে দুটো কিনছো নাকি? এই দুটা 500 টাকাতে কিনছে। তো এই কোয়ালিটি কবুতর মোটামুটি আসে ওমরপুর হাটে, আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। আর তাহলে তোমার নাম থাকলো কাফি না? তোমার বাসা কই হলো?
নন্দীগ্রাম।
নন্দীগ্রাম, আমাদের ওইদিকে বাড়ি। যাই হোক, তা মোটামুটি ছোট ভাইয়ের কাছে এই কটাই আসছিল। তো ঠিক আছে, ধন্যবাদ ছোট ভাই, তুমি খুশি তো নাকি? যাক, খুশি হলে ভালো। তা মোটামুটি ছোট ভাইয়ের কাছে এই কটা আসলে দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশেও কিছু কবুতর আছে, আমাদের এক ছোট ভাই আছে। কি হলো ভাই, ভালো আছো না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
ভাই তো আমাদের চেনা পরিচিত। যাই হোক, বেচা কেনা তো হচ্ছে কি এখনো বৃষ্টির জন্য একটু হচ্ছে না?
হ্যাঁ, মোটামুটি কিছু আছে।
এটা তো যে প্রথমে এটা দেখেছি এটা হাত পশাল হয়, এটা কি বিক্রির জন্য নিয়ে আসা নাকি এমনি শো?
না, এমনিতেই সাথে করে নি।
এটা শো, এটা মানে হাটে আসা সেজন্য নিয়ে আসা, এটা আমারও হাটে তুলছে। তাহলে এটা তো আর দেখে লাভ নাই, এটা যেহেতু বিক্রির জন্য। ঘরে থাকবে নাকি যতক্ষণ তুমি আসলে না লড়িচ্ছ ততক্ষণ থাকবে, এই পর্যন্ত থাকবে না?
হ্যাঁ, না, এই উঠবি পর্যন্ত।
আচ্ছা যাই হোক, বিক্রি কোনগুলো আছে ভাই একটু ধরো তো দেখে, যে সাদাটা কি?
সব। এটা হচ্ছে এটার জোড়া গিরিবাজ।
ধরো ধরো ভাই, ধরো ধরো। আচ্ছা এই জায়গাত মোটামুটি আছে। এটা তো একবারে জোড়াশয় না, একবারে পিওর জোড়া।
হ্যাঁ ভাই, পিওর জোড়া।
এটা নর কোনটা মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
সাদাটাই নর, লালটাই মাদি না? ওই সাদাটাই নর, লালটাই মাদি। এটা কিরকম দাম চাচ্ছ ভাই?
এটা চাওয়া দাম 800,
800 টাকা চাওয়া দাম না? বেচা কেনা কিরকম?
600, 700
600 650 যা হয়, আর মধ্যে বেচা কেনা আছে। দাম দর উঠছে কত পর্যন্ত?
দাম উঠছে 600।
600 পর্যন্ত উঠছে। আর কিছু যাওয়া লাগে তাহলে।
আর অল্প একটু।
আচ্ছা ওই সাদাটা কি ভাই? সাদাটা কি এক জোড়া লোটন নাকি? ধরো তো, লটে নাকি ঘাল লক?
একদম সেই আপনার এমনি ঠোঁট টানা ছেড়ে দিলেই লটবি, খালি মারবি।
লটবি না দেখি। আচ্ছা এখন কাদা আছে, থাক, কাদার মধ্যে মারা দরকার নাই। এটা নর কোনটা ভাইয়া?
এটা নর, এটা
এটা নর, এই যে হাতেরটা মাদি, দেশি লটন।
দেশি লোটন।
এটা তো লটার গ্যারান্টি আছে। যাই হোক, এই যে বৃষ্টি হচ্ছিল কাদার মধ্যে না লটাই। দাম কত ভাই এটার?
দাম
আচ্ছা দাম তাহলে চাওয়া দাম 800, আর বেচা কেনা
বেচা কেনা ওই 700 700
700 750 যা হয় এখন, মানে দুই চারটা কম বেশি হলে ছাড়াই থুয়ে যাবে নাকি?
সাপেক্ষে।
বাজার সাপেক্ষে বেচা কেনা আছে, মানে দুই মুখ এক জায়গায় হলে পারে কিছু কম বেশি হবে। ওই যে ওটা কি, ওটা কি
ওটা পাকিস্তানি টেডি নর
নর বেনটা?
হবেন রে,
এটা কোনো জোড়া টোড়া নাই না? না জোড়া ছিল?
জোরে নাই আপাতত।
জোড়া নাই। এটার দাম কত? টেডির নরের দাম কত?
দাম চাওয়া 800,
চাওয়া দাম 800 টাকা, বিক্রি
ওই 500, 600।
500, 550, 600 যা হয়। তো তোমার নাম কি হলো ভাই?
আমার নাম মোহাম্মদ সাকিব আল হাসান।
সাকিব আল হাসান। আরে বাপ রে বাপ, CI নাকি SH 75, Shakib Al Hasan. যাই হোক, বাসা কই হলো?
বাসা বগুড়া কাহালু থানা।
হ্যাঁ, বগুড়া কালু থানা।
বগুড়া কাহালু থানা।
সাকিব আল হাসান আমাদের প্রিয় একটা ক্রিকেটার বারে। তো যাই হোক, ছোট ভাইয়ের জায়গাতে এই জায়গাতে আসছিল, তো মোটামুটি এই খাঁচাতে এই জায়গাতে আসছিল। দেখি সামনে কি আছে একটু দেখানোর চেষ্টা করি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, দেখি আমরা একটু সামনে দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে কিছু কবুতর আছে। আমাদের এক চাচা, আসসালামু আলাইকুম চাচা, ছাগল বেচছিলেন সেদিন?
ওয়ালাইকুম সালাম বা। হ্যাঁ বা।
ভালো দামে বেচছেন না?
হ্যাঁ।
যাক, এই যে প্রথমে একটা গররা সিস্টেম কবুতর ধরছেন, গররা কালারে, কিন্তু গররা লয় আসলে, এলে রাসগোল্লা কবুতর।
হ্যাঁ,
এলে কয় টাকা জোড়া চাচা আজকে?
এগুলো সর্বোচ্চ 1000,
1000 টাকা চাওয়া দাম আপনার, বেচা কেনা 600, 650 যা হয়।
পেশা 600।
বেশি হলে একটু ভালো হয়, কিন্তু কমে দেওয়া যাবে না, এই তো গল্প। দেখেন মোটামুটি এটা একদম রাসগোল্লা কবুতর, যেটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তো মোটামুটি 600, 650 হলে বিক্রি আছে। এরপরে হাট বাজার আসলে 2-4 টাকা তো কম বেশি হবে, এটা পরের গল্প। আরেক জোড়া আছে চাচা, যে ডাবুর সাথে আর একটা রাসগোল্লার জোড়া আছে। আচ্ছা, যে এই পাশে একটা আছে, তো মোটামুটি এটা হচ্ছে নর, মুখির সাথে গোলা কবুতরের জোড়া আছে।
এ ভাই এই।
এই জোড়া কত? এটা তো দুটো দুই জাতের, দাম কত?
হ্যাঁ, এর দাম একটা না সর্বোচ্চ 1000।
1000 টাকা চাওয়া দাম হলো, বেচা কত? 600।
পেশা 600।
বেচা 600, চাওয়া যাই হোক বেচা কম আছে নাকি? এই যেটা হচ্ছে নর, আর যে চাচার হাতের যেটা হচ্ছে মাদি। তো মোটামুটি এলে 600 টাকা হলো বিক্রি আছে। এরপরেও 2-4 টাকা কম বেশি এদিক ওদিক হবে ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, এক জোড়া বাংলা কবুতর আছে, ওটা না ধরেন তো। আচ্ছা, যে এক জোড়া বাংলা কবুতর আছে, তাহলে বাংলা রেট কত করে ভালো আছেন আজকে চাচা?
এগুলো 500 বা চা দাম 600।
500 টাকা চাওয়া দাম, আর বেচা দাম 450 থেকে 500-র মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ
450 থেকে 500 মানে জোড়া হয়তো না।
হ্যাঁ, জোড়া
ডিম বাচ্চা করছে আপনার ওটি? ডিম বাচ্চা করছে, দেখেন না, 400 থেকে 450-র মধ্যে বিক্রি কেনা আছে। এরপরেও 2-4 টাকা কম বেশি হয়। আচ্ছা, যে লোটনের বাচ্চা কার? ধরেন তো ভাই অল্প না দেখি, বাচ্চাটা তো ভালো ইন্ডিয়ান লোটন। এক জোড়াই চাচার তো এই করাই আছে আজকে না, অল্প করে আনছেন? ধরেন তো ভাই দেখি লোটন জোড়া। এই দেখেন একটু হালকা বৃষ্টি পড়ছে, যাই হোক। এটা তো লোটনের বাচ্চা না ভাই? এটা তো কেবল বাচ্চা মানে উঠছে, কেবল খাবার দাবার শিখছে টুকটাক। এটা জোড়া কত করে দাম চাচ্ছেন ইন্ডিয়ান লোটন ভাই?
এটা ভাই জোড়া 400।
জোড়া 400 টাকা চাচ্ছেন। বেচা কেনা ভাই?
বেচা কেন ওটাই ভাই।
ওটাই চাওয়া ওটাই বেচা, মানে আর কমে তো আর হয় না। যাই হোক, দেখেন এটা মোটামুটি একবারে ইন্ডিয়ান লোটন, তো এটা মোটামুটি 400 টাকা হলে বিক্রি হবে। এরপরেও হাট বাজারে আসলে মুখোমুখি হলে 2-4 টাকা কম বেশি হয় ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই খাঁচার মধ্যে এই কটা আছে, দেখি সামনে কিছু আছে একটু দেখানোর চেষ্টা করে। ধন্যবাদ ভাই। হ্যাঁ, আচ্ছা, যে এই পাশে একটা ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন? বৃষ্টি আসে গেল হঠাৎ করে হালকা পাতলা। ভাই যে সবজি জোড়াটা একটু ধরেন তো, আপনার লাইলা ধরেন তো, এটা জোড়া না? জোড়া তো ভাই না, একটু ধরেন তো ভাই একটু দেখি। দেখেন গিট গিট করে বৃষ্টি চলে আসছে জায়গা। যাই হোক, এই জোড়াটা কয় টাকা দাম চাচ্ছেন ভাই আজকে? 500 চাওয়া দাম তো ভাই না? এগুলোও কি আপনার ভাই? আচ্ছা যাই হোক, এটা মোটামুটি 500 টাকা চাওয়া দাম। বেচা কেনা কিরকম ভাই?
400 450-র মধ্যে বেচা কেনা আছে নাকি? যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। তা মোটামুটি 500 টাকার দাম চাওয়া, বেচা কেনা টুকটাক তো এদিক ওদিক কম বেশি হবে। আর ওটা কি জোড়া ভাই? ওটা একটু ধরেন তো ভাই দেখি। আচ্ছা, যে এই পাশে একটা জোড়া আছে, এটাও তো জোড়া না ভাই? এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। এটা কিরকম চাওয়া দাম ভাই?
ওই আপনার 600 টাকা।
600 টাকা চাওয়া দাম, 500 550 যা হয় সেটা বিক্রির দাম পড়ে না। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। দেখেন এটা মোটামুটি জোড়া, সেটা তো জোড়া, সব জোড়াশয় কবুতর। আপনারা যদি ওমরপুর হাটে আসেন দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। আপনার কাছে তো দুই জোড়াই আসছিল, দেখি বৃষ্টি আসে গেল, আর কিছু আছে নাকি একটু দেখানোর চেষ্টা করি স্যার মুরা। আচ্ছা, যে এই পাশে একটা ভাই আছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, চেনা পরিচিত লোক, মনটা আজকে খারাপ ভাই না? কবুতরের দাম দর নাই। এটা কি কবুতর ভাই এটা যে মুরা যে ধরে তুলছেন?
সুন্দরী গয়।
পোস্টার, পোস্টার দেখি ভাই, ধরেন তো জোড়াটা না, ধরেন তো। কয় জোড়া আছে ইঙ্গা বাড়ির?
এই এক জোড়াই।
আপনি তো 100 জোড়ার মধ্যে এই এক জোড়াই খালি অন্য জাতের নাকি? আপনি বাংলা বেশি পালেন। আর যে মুরাও আছে কিছু দেখেন, এই যে বেশ বড় কবুতর। এই যে মুরা যেটা চলে নর, এই যে হলুদ চোখ যেটা নর আর সাদা চোখ যেটা মাদি। এ জোড়া কয় টাকা ভাই আজকে চাচ্ছিলেন?
1600।
বেচা
বেচা 200-100 কম।
মানে এখন যদি দিন শেষে 1200 1200 দিবেন, দেওয়া যাবে না।
হ্যাঁ, 1200।
তাও যদি কয়, তাও যদি লিখ নাকি, তাও তো লিখছে না। যাই হোক, এটা হচ্ছিল মাদি, এটা হচ্ছিল নর। তো মোটামুটি 1600 টাকা চাওয়া দাম, 1000-1200-র মধ্যে বিক্রি আছে। এখন আসলে 2-4 টাকা কম বেশি হবে। ওই মুখিটা কি ভাই? ওই যে মুখি, আচ্ছা, যে মুখির সাথে যে এটা এমনি, এটা তো জোড়া লয় না?
না, জোড়ালাম।
আচ্ছা, এলে তো খাঁচা রাখলে পরে। এই দুটো কয় টাকা? যে এই মুখির এই নটটা কয় টাকা?
250।
বেচা দাম না একবারে চাওয়া দাম?
চাওয়া দাম।
এর মধ্যে কম বেশি আছে। আরে যে এটা
এটা ওই দামি।
250 না, মানে জোড়া 500 যা হবে এখন দিন শেষে পরে সব। আরে যে খাঁচা রেলে বাংলা কত করে জোড়া আজকে?
250 300।
ঠিক নাই, যার থেকে জিঙ্কে পাওয়া যাচ্ছে না, ওগুলো আর ধরে লাভ নাই। তো মোটামুটি দেখেন এই জায়গা যে আছে এটা মোটামুটি 1000-1200-র মধ্যে বিক্রি। আচ্ছা, মুখি যেটা আছে এটা 250, 250-ই তো ভাই দিবেন নাকি? 250 টাকা হলে দিবি ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেখি আমরা একটু সামনের দিকে আগে কি কি আছে একটু দেখানোর চেষ্টা করি। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো সকলে বিদায় জানাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।